জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আশা করবো ভক্তরা মাতাজিরা আপনারা সবাই ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপায় সবাই ভালো আছেন। আজ সনাতন ধর্মের প্রচারক কৃষ্ণের দাস সুজিত নাহা আবার আপনাদের সামনে উপস্থিত হয়েছি। যে ভক্তরা মাতাজিরা আগামী 7ই আপনার জুন 2025 জ্যৈষ্ঠ মাসের শুক্লাপক্ষী একাদশী, যেটা শাস্ত্রে আমরা পেয়েছি, ব্রহ্মবৈবর্ত পুরাণে আছে, পান্ডবা নির্জলা বা ভীমসেনী একাদশী নামে প্রসিদ্ধ। তাই এই একাদশীটা আপনি কিভাবে করবেন, যে ভগবান শ্রীকৃষ্ণের যে অন্যান্য একাদশীগুলো আপনি অনুকূল প্রসাদ গ্রহণ করে বা অনেকে নির্জলা, অনেকে সজলা, অনেকে সফলা করেন, কিন্তু এই একাদশীটার নাম কি? পান্ডবা নির্জলা। তাহলে কি না খেয়েই করতে হবে? আজকে এই একাদশীর ভিডিওর কথাগুলো আপনি শ্রবণ করুন। আজকে আমার এই ভিডিওতে জানতে পারবেন যে এই পান্ডবা নির্জলা একাদশীর সংকল্প মন্ত্র কি, এই একাদশীর পারণা মন্ত্র কি, এই একাদশীতে কি কি গ্রহণ করবেন, এই একাদশীতে কি কি বর্জন করতে হবে, শুরু থেকে শেষ পর্যন্ত। এবং সারা পৃথিবীর এই পান্ডবা নির্জলা একাদশীর পরের দিন যে পারণা করবেন সে পারণার সঠিক সময়সূচি কি, চান্দ্র এবং বিশুদ্ধ বৈষ্ণব পঞ্জিকা মতে কি সর্বশাস্ত্র সিদ্ধান্ত দিয়েছে, আজকে এই কথাগুলো শ্রবণ করুন। মানে এই পান্ডবা নির্জলা মোট কথা শুরু থেকে শেষ পর্যন্ত। যারা এখনো একাদশী শুরু করেননি তাদের সামনে কিন্তু একটা সুবর্ণ সুযোগ, আপনার এই পান্ডবা নির্জলা একাদশী থেকে শুরু করুন, তাহলে আপনি ভগবান শ্রীকৃষ্ণের কৃপা সংগ্রহ করতে পারবেন। তাই ইতিমধ্যে যারা আমাদের krishna katha sujit naha চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তারা অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানী কৃপা সংগ্রহ করবেন। যারা নতুন ভক্ত ভিউয়ার্স মাতাজি আছেন সবার চরণে প্রণতি নিবেদন, আপনারা আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে অল করে রাখুন। তাহলে আপনি পৃথিবীর যেখানেই থাকবেন ঘরে বসে সুন্দর নির্মল বাংলা ভাষায় সমস্ত একাদশী এবং সনাতন ধর্মের ভগবান শ্রীকৃষ্ণের যে আমাদের 12 মাসে 13 পার্বণ, 13 পার্বণ না, আমাদের গৌড়ীয় বৈষ্ণব মতে বা ইস্কন মতে সারা বছরই আমাদের 2-3টা প্রোগ্রাম লেগে থাকে। তাই 12 মাসে আমাদের 36টা প্রোগ্রামেরও বেশি চলে যায়। কারণ কি, এই যে আমাদের এরপরে আসছে আপনার একাদশীর পরেই আসছে কি আপনাদের যে দইচিরা মহোৎসব, পানিহাটি যে দণ্ড মহোৎসব, তারপরে আসছে জগন্নাথ দেবের স্নানযাত্রা, তারপর আসছে রথযাত্রা, একে একে করে ভগবান শ্রীকৃষ্ণের সমস্ত কিছু নিয়মকানুন আসছে। তাই আপনারা যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন তাহলে সমস্ত কিছু ঘরে বসেই আপনার শ্রবণ করতে পারবেন এবং আমাদের ভিডিওগুলো আপনি আত্মীয় স্বজন বন্ধুবান্ধব সবার মধ্যে শেয়ার করে দেবেন, তাহলে আপনার মাধ্যমে তারা জানতে পারবে যে সনাতন ধর্মের বিষয়ক এবং খুঁটিনাটি অজানা কথাগুলো। তাই এখন আসি মূল পর্বে, যে একাদশীটা আপনারা কিভাবে করবেন। একাদশীটা পড়ছে কবে? 7ই আপনার জুন শনিবার 2025, জ্যৈষ্ঠ মাসের শুক্লাপক্ষিয়া পান্ডবা নির্জলা বা ভীমসেনী একাদশী। তাই একাদশী দিন আগের দিন রাতে আপনি একটু তাড়াতাড়ি খাবার গ্রহণ করে রুটি বা অন্ন প্রসাদ যাই করেন গ্রহণ করেন, দন্ত ব্রাশ করবেন। দন্ত ব্রাশ এজন্যই করবেন যে আপনি তো আগের দিন পঞ্চশস্য আহার করবেন, যদি পঞ্চশস্যের কোনো কণা আপনার দাঁতের কোনায় লেগে থাকে তাহলে একাদশী ভঙ্গ হয়ে যাবে। তাই দন্ত ব্রাশ করে তাড়াতাড়ি শুয়ে পড়বেন। একাদশী দিন ব্রাহ্ম মুহূর্তে উঠবেন, সূর্য ওঠার 1 ঘন্টা 36 মিনিট পূর্বে।
3:30 থেকে 4:30টার মধ্যে। এবার অনেকে আমাদেরকে কমেন্ট করেন যে প্রভু আমরা তো একদম প্রত্যন্ত গ্রামে থাকি, পুকুর আমাদের বাড়ি থেকে অনেক দূরে, এত ভোরবেলা স্নান করতে পারি না। তাই আপনারা অন্তত 6টার মধ্যে স্নান করার চেষ্টা করবেন, তবু আপনি ভগবান শ্রীকৃষ্ণের কৃপা সংগ্রহ করতে পারবেন। একাদশী দিন কিন্তু ব্রাহ্ম মুহূর্তে অবশ্যই স্নান করার প্রয়োজন, না হলে কিন্তু একাদশী শুরুটাই হয় না। তাই আপনি এই স্নান করে কি করবেন, আপনার চিত্রপট, মৃত্তিকা বা কারো বিগ্রহ থাকলে রাধাকৃষ্ণের বা গুরুদেবের, তাদেরকে সুন্দর করে পরিষ্কার করবেন, সুগন্ধি পুষ্প তাদের চরণে দেবেন। হ্যাঁ, বেশি বেশি করে ভগবান শ্রীকৃষ্ণের চরণে তুলসীপত্র দেবেন এই একাদশী দিন, তাহলে ভগবান শ্রীকৃষ্ণ আপনার প্রতি সুপ্রসন্ন হবে। তারপরে কি করবেন, অধিক হরিনাম সংকীর্তন করবেন। যারা মালার মধ্যে 2 মালা, 4 মালা, 8 মালা জপ করেন তারা ডবল মালা জপার চেষ্টা করবেন। যারা 16 মালা জপেন তারা 32 মালা জপার চেষ্টা করবেন। মনে রাখবেন, এই একাদশীর দিন আপনার নিত্য কর্মগুলো একটু কম করে আপনি ভগবানের জন্য একটু বেশি করে ভজনা করুন। আপনার যদি বাড়ির আশেপাশে নিকটস্থ ইস্কন মন্দির থাকে, রাধাকৃষ্ণ মন্দির থাকে, গৌড়ীয় মঠ থাকে, সমস্ত জায়গায় একাদশী বিষয়ক সেদিন আলোচনা হয়, ধর্মীয় কথা, আপনারা সেগুলো শ্রবণ করুন, সাধুগুরু বৈষ্ণব গোসাইয়ের সংস্পর্শে থাকুন, ভগবানের কৃপা সংগ্রহ করতে পারবেন। তারপরে কি করবেন, আপনি শ্রীমদ্ গীতা বেশি বেশি করে অধ্যয়ন করবেন, রামায়ণ পড়বেন, মহাভারত পড়বেন, ভাগবতম পড়বেন, চৈতন্য চরিতামৃত পড়বেন, ভগবান শ্রীকৃষ্ণের লীলা পুরুষোত্তম বই অধ্যয়ন করবেন এবং বেশি বেশি করে কি করবেন, আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবাইকে এই একাদশীটা করাতে উৎসাহী করুন। কারণ শাস্ত্রে বলেছে একাদশী মাহাত্ম্যে শ্রীল ব্যাসদেব তিনি যুধিষ্ঠির মহারাজকে সেটাই বলেছেন এবং ভীমসেনকে বলেছেন যে সারা বছর যারা একাদশী করতে পারে না তারাও যদি এই পান্ডবা নির্জলা একাদশী করে তাহলে সমস্ত ব্রতের ফল সঞ্চয় করতে পারবে। তাই এমন নয় যে যারা একাদশী করে তারা কিন্তু সমস্ত একাদশী করে, কারণ শাস্ত্রে বলেছে সকল ব্রতের শ্রেষ্ঠ ব্রত হলো একাদশী। তাই ভক্তরা মাতাজিরা যারা আমিষ আহার গ্রহণ করেন তারা কি করবেন, তাদেরকে 3 দিন, একাদশীর আগের দিন, একাদশী দিন, একাদশীর পরের দিন নিরামিষ বা কৃষ্ণ প্রসাদ গ্রহণ করতে হবে। হ্যাঁ, তাহলে আপনি মাছ মাংস আমিষ খেয়েও আপনি একাদশী ব্রত পালন করতে পারবেন। আর একাদশী করতে গেলে কি হয়, কিছু নিয়ম কানুন মানতে হয়, পঞ্চশস্য আহার বর্জন করতে হয়। যেহেতু এটা নির্জলা একাদশী, চেষ্টা করবেন সবাই নির্জলা করতে, কিন্তু কেউ যদি নির্জলা করতে নাও পারেন তারা ভগবানের কাছে ক্ষমা চেয়ে নেবেন। হ্যাঁ, ব্রাহ্মমুহূর্তে স্নান করার পর যখন ভগবান শ্রীকৃষ্ণের চরণে তুলসী দেবেন তখন সংকল্প করবেন। সংকল্প মন্ত্র কি, যে এই একাদশ্যাং নিরাহং স্থিতাং অহম অপরিহরিণী উস্কামি পুনরিষ্কক্ষ শরণাং মে ভবচ্যুত। হে ভগবান শ্রীকৃষ্ণ, আজ তোমার প্রিয় পান্ডবা নির্জলা একাদশী আমি নিষ্ঠার সাথে যাতে পালন করতে পারি, তুমি আমাকে কৃপা করো। এই কৃপা বলে যদি আপনি নির্জলা থাকতে পারেন বা একটু জল খেতে পারেন, যদি সেটাও না পারেন আপনি অনুকল্প প্রসাদ যদি গ্রহণ করেন তাহলে ভগবান শ্রীকৃষ্ণকে ক্ষমা চেয়ে তাকে সব কিছু নিবেদন করে, বিভিন্ন রকম ফল সব কিছু নিবেদন দিয়ে আপনি গ্রহণ করে একাদশীটা পালন করতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। কিন্তু আপনি তবু একাদশীটা করুন, পান্ডবা নির্জলা একাদশী করুন, ভগবান শ্রীকৃষ্ণের কৃপা সংগ্রহ করতে পারবেন। কারণ কি, এই একাদশীটা যারা পালন করবেন মৃত্যুর পর তারা বিষ্ণু ধামে যেতে পারবেন, সকল পাপ ক্ষরণ হবে এবং সংসারে আপনারা সুখে থাকতে পারবেন। তাই একাদশী দিন পঞ্চশস্য আহার বর্জন করতে হয়। ধান জাতীয় যত উপাদান আছে, গম জাতীয় যত উপাদান আছে, রবি শস্য, সমস্ত প্রকার ডাল, যব, ভুট্টা, সরিষার তেল, সয়াবিন তেল, শ্যামাচল শাস্ত্রে নিষিদ্ধ। হ্যাঁ, একাদশী দিন যদি আপনাদের কোনো শ্রাদ্ধ অনুষ্ঠানের দিন পড়ে আপনারা সেটা বন্ধ রাখবেন, দ্বাদশী দিন করবেন। শাস্ত্রে সুন্দর করে লেখা আছে। যে কোনো শৌচ অশৌচ সর্ব অবস্থাতেই আপনি সমাজে থেকে, গৃহে থেকে, যেখানেই থাকেন এই একাদশী পালন করতে পারবেন, তাতে কোনো অসুবিধা নেই। আর একাদশী দিন কি হবে, আপনাকে ক্ষৌরকর্ম বর্জন করতে হবে, চুল দাড়ি নখ কাটা, কারণ এগুলো করতে গেলে কি হয়, অজান্তে হয়তো রক্তপাত হতে পারে। একাদশী দিন রক্তপাত হলে কি হয়, একাদশী ভঙ্গ হয়ে যায়। দ্রুতক্রীড়া, তাস পাশা জুয়া খেলা আপনাকে বন্ধ করতে হবে। সমস্ত প্রকার নেশাজাতীয় দ্রব্য বর্জন করতে হবে। চা, বিড়ি, পান, গুটখা, খৈনি, মদ, হ্যাঁ, যত প্রকার নেশা আছে সমস্ত কিছু বন্ধ করতে হবে। অনেকে আছে কি লটারি কাটার অভ্যাস আছে, তারাও একাদশী দিন এটা কিন্তু অফ রাখতে হবে, কারণ একাদশী করে যদি আপনি লটারি কাটেন তাহলে আপনার একাদশী ভঙ্গ হয়ে যাবে ভক্তরা মাতাজি। তারপরে কি করবেন, আপনি কি কি গ্রহণ করবেন, বিভিন্ন রকম ফল সবজি ভগবানকে নিবেদন করে, সাবুর পাপড়, সাবুর বোনা, সাবুর পায়েস, হ্যাঁ, এগুলো যারা নির্জলা থাকতে না পারবেন তাদের জন্য, আর যারা নির্জলা থাকতে পারবেন তাদের তো কোনো কথাই নেই, কারণ ভীমসেনকে উদ্দেশ্য করে এই একাদশীটার নাম নির্জলা হয়েছে। ব্রহ্মবৈবর্ত পুরাণে সুন্দর করে বর্ণিত আছে শিল ব্যাসদেব এবং যুধিষ্ঠির সংবাদে ভক্তরা মাতাজিরা। তা ভগবান শ্রীকৃষ্ণ প্রথম এই একাদশীর মাহাত্ম্য যুধিষ্ঠির মহারাজকে বলতেন, কিন্তু এই একাদশীর মাহাত্ম্য কি বলেছেন শিল ব্যাসদেব, যিনি সমস্ত শাস্ত্র সম্পর্কে তার জ্ঞান ছিল, তিনি ভীমসেনকে এই একাদশী এবং পঞ্চপাণ্ডব সবাইকে একাদশীর মাহাত্ম্য শ্রবণ করিয়েছেন। এবং এই একাদশী দিন আপনি কি করেন, আপনার বাড়িটাকে কৃষ্ণ ধামে রূপান্তরিত যদি করতে চান, আপনি শুদ্ধ যারা বৈষ্ণব আছে, ভাগবত পাঠক আছে, প্রচারক আছে, তাদের দিনে গীতা পাঠের ব্যবস্থা করবেন, হরিনাম যজ্ঞের অনুষ্ঠান করবেন, দান করবেন, ধ্যান করবেন। হ্যাঁ, এই একাদশী দিন আপনি যদি গঙ্গায় স্নান করতে পারেন দিনের যে কোনো সময়, বা কিছু শুদ্ধ পাত্রে দান করতে পারেন, সেটা কি হবে, শাস্ত্রে বলেছে অক্ষয় হিসেবে থাকবে এবং মৃত্যুর পরে আপনি বিষ্ণু ধামে যেতে পারবেন। তাই এত সুন্দর একটা একাদশী আগামী 7ই জুন বৃহস্পতিবার, সরি শনিবার 2025-এর সবাই নিষ্ঠা সহকারে আপনার একাদশী ব্রতটা পালন করুন, সংসার জীবনে সবাই ভালো থাকতে পারবেন। এবং এই একাদশী সারা বিশ্বের পালনার সময়সূচি কি আপনারা এই ভিডিওতে আজকে জানতে পারবেন। আজকে এই সারা পৃথিবীতে প্রায় একই দিনে এই পান্ডবা নির্জলা একাদশী হচ্ছে ভক্তর মাতাজি। এবার আমাদেরকে অনেকে একাদশী ভিডিওতে কমেন্ট করেন যে প্রভু, হ্যাঁ আমরা একটু জল খেয়ে করি, হ্যাঁ অনেকে আছে একটু ফল খেয়ে করে, অনেকে আছে নির্জলও থাকে। কিন্তু শাস্ত্রে বলেছে যে শ্রীল ব্যাসদেব যখন ভীমসেনকে এই একাদশীর মাহাত্ম্য শ্রবণ করাচ্ছেন তখন বলেছিলেন যে একদম দশমী থেকে শুরু করে, মানে একাদশীর সূর্যোদয়ের পর থেকে শুরু করে দশমীর সূর্যোদয় পর্যন্ত একদম নির্জলা থেকে পরের দিন আপনি ভগবান শ্রীকৃষ্ণকে ভোগ নিবেদন দিয়ে শুদ্ধ ব্রাহ্মণদের কি করছে, ভোজন করাতে বলছে এবং তাদেরকে যথাকিঞ্চিত দান করতে বলছে, তবে কিন্তু একাদশীর ফল সঞ্চয় হয়। তাই ভক্তরা মাতাজিরা যারা আপনারা সব একাদশী করছেন, চেষ্টা করবেন একাদশী দিন না পারলে একাদশীর পরের দিন পারণার পরে আপনি শুদ্ধ পাত্রে যথাকিঞ্চিত আপনি পাদুকা, ছত্র, বস্ত্র, স্বর্ণ, অর্থ, হ্যাঁ, তিল, অন্ন, বস্ত্র যা কিছু আছে আপনার যেটা সম্ভব হয় সেটা দান করবেন। তাহলে কি হয়, এই দানটা অক্ষয় হিসেবে থাকবে। আজকে দেখেন এই জগতে আমরা যে ফল ভোগ করছি, আমরা কেউ সারাদিন পরিশ্রম করে সংসার চালাতে পারছি না, আবার কেউ কম পরিশ্রম করে আমরা সুন্দর দিব্যি চলে যাচ্ছি। এগুলো কি আগের জন্মের কর্মের ফল, যে সঞ্চিত রেখেছিলাম সেগুলো ক্ষয় হচ্ছে। তাই এই দুর্লভ মানব জীবন পেয়ে আমরা যদি আবার কিছু গচ্ছিত না রাখি তাহলে কি হবে, এগুলো ক্ষয় হয়ে যাবে তাড়াতাড়ি। তাই আসুন এই হৃদয়ে কৃষ্ণ চেতনা কৃষ্ণ ভাবনায় জাগ্রত হয়ে আমরা আগামী 7ই জুন শনিবার 2025 জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষিয়া পান্ডবা নির্জলা বা ভীমসেনী একাদশী নিষ্ঠার সাথে পালন করব। এখন আপনারা এই ভিডিও জেনে নিন যে কি কি বর্জন করবেন, কি কি গ্রহণ করবেন, কি কি আপনার নিয়মকানুন মানতে হবে এবং একাদশীর পরের দিন অবশ্যই পারণা করবেন। অনেকে কিন্তু পারণা করে না, পারণা না করলে কি হয়, আপনার একাদশী ব্রত সম্পন্ন হয় না। আমাদের এই ভিডিওতে পারণা মন্ত্র পেয়ে যাবেন। অবশ্যই পারণা মন্ত্র যদি যারা না বলতে পারেন তারা কি করবেন, জয় শ্রীকৃষ্ণ শ্রী চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই 16 নাম 32 অক্ষর পঞ্চত্ব বলে আপনি সংকল্প করতে পারেন, পারণা করতে পারেন। যারা সংকল্প পারণা মন্ত্র না জানবেন তারা করবেন। তাই সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সবকিছু আপনারা আজকে জেনে নিন কি কি বর্জন করবেন, কি কি গ্রহণ করবেন এবং সারা পৃথিবীর এই পান্ডবা নির্জলা ভীমসেনী একাদশীর পারণার সময়সূচি কি। হরে কৃষ্ণ।
একাদশীর সংকল্প মন্ত্র। একাদশ্যাং নিরহং স্থিতা অহম অপরে হননি ভুষ্কামি পুণ্ডরীকাক্ষ শরণং মে ভবাচ্যুত। হে পুণ্ডরীকাক্ষ, হে অচ্যুত, আমি একাদশীতে উপবাসপূর্বক পরদিন আহার করব, আপনি মদীয় শরণাস্থ হন। এটা একাদশী সংকল্প মন্ত্র আপনার বলে একাদশী শুরু করবেন। একাদশীতে যা যা গ্রহণ করতে পারবেন ভক্তরা মাতাজিরা: আপেল, আঙুর, আম, কাঁঠাল, জাম, লিচু, আখ, আমড়া, নারকেল, কমলা, মৌসুমি লেবু, বাঙ্গি, নাশপাতি, লেবু, গোলালু, মিষ্টি আলু, চাল কুমড়া, পেঁপে, ফুলকপি, দুধ, ঘি, সূর্যমুখী তেল, কাঁচা হলুদ, আদা, মরিচ, লবণ। এগুলো অনুকূল প্রসাদের সাথে মিশিয়ে ভগবানকে নিবেদন করে আপনারা একাদশী দিন অবশ্যই গ্রহণ করতে পারবেন।
একাদশীতে নিষিদ্ধ পঞ্চ রবিশস্য, যেগুলো আপনারা বর্জন করবেন একাদশীর দিন। ১ নম্বরে ধান জাতীয় চাল, মুড়ি, চিরা, সুজি, পায়েস, খিচুড়ি প্রভৃতি। ২ নম্বরে গম জাতীয় আটা, ময়দা, হরলিক্স, মিষ্টি, রুটি, বিস্কুট প্রভৃতি। ৩ নম্বরে যব, ভুট্টা জাতীয় ছাতু, খই, রুটি প্রভৃতি। মানে চাল, গম এবং যব, ভুট্টা জাতীয় যত উপাদান আছে একাদশীতে সমস্ত নিষিদ্ধ। একাদশীতে নিষিদ্ধ পঞ্চরবিশস্য ৪ নম্বরে ডাল জাতীয় মুগ, মাসকলাই, খেসারি, মসুর, ছোলা, বরবটি, সিম, মটরশুঁটি সমস্ত ডাল নিষিদ্ধ। তৈল জাতীয় সরিষার তেল, সয়াবিন তেল প্রভৃতি নিষিদ্ধ। শাস্ত্রে সুন্দর করে লেখা আছে সেমা চালও শাস্ত্রে নিষিদ্ধ। ভক্তরা, মাতাজিরা, আপনারা একাদশী দিন এই সমস্ত উপাদান অবশ্যই গ্রহণ করবেন না। একাদশীতে নিষিদ্ধ কর্ম, যে কর্ম আপনারা একাদশী দিন একদম করবেন না। ক্ষৌরকর্ম, চুল, দাড়ি, নখ কাটা, রক্তপাত নিষিদ্ধ। পরনিন্দা, পরচর্চা, মিথ্যা ভাষণ, স্ত্রী সঙ্গ, ক্রোধ, শত্রুতা, পরধন হরণ নিষেধ। শ্রাদ্ধ অনুষ্ঠানও নিষেধ। শাস্ত্রে সুন্দর করে লেখা আছে একাদশীতে যদি কারো শ্রাদ্ধের অনুষ্ঠানে তিথি পড়ে আপনারা একদম শ্রাদ্ধ অনুষ্ঠান করবেন না। একাদশীর পারণা মন্ত্র, যে মন্ত্র বলে একাদশীর পরের দিন পারণা করতে হয়, অজ্ঞানাতিমিরাঞ্জস্য ব্রতেনান কেশব প্রসিদ সমুখনাথ জ্ঞানদৃষ্টি প্রদুভব। এই একাদশীর পারণ মন্ত্র বলে আপনারা অবশ্যই প্রত্যেকটা একাদশীর নির্দিষ্ট সময়ে আপনারা ভক্তরা, মাতাজিরা পারণা করবেন, তবে ভগবানের কৃপা আপনারা সঞ্চয় করতে।
pandava nirjala ekadashi পালনের সময়সূচি 8ই জুন রবিবার 2025, মায়াপুর 4:49 থেকে 7:20 পর্যন্ত, ইম্ফল 4:24 থেকে 7:20 পর্যন্ত, গুয়াহাটি 4:30 থেকে 7:20 পর্যন্ত, কলকাতা 4:51 থেকে 7:20 পর্যন্ত, বাংলাদেশ 5:21 থেকে 7:50 পর্যন্ত, ভুবনেশ্বর 5:06 থেকে 7:20 পর্যন্ত, পাটনা 4:57 থেকে 7:20 পর্যন্ত পালনের সময়সূচি। pandava nirjala ekadashi পালনের সময়সূচি 8ই জুন রবিবার 2025, কাঠমান্ডু 5:07 থেকে 7:35 পর্যন্ত, চেন্নাই 5:41 থেকে 7:20 পর্যন্ত, নাগপুর 5:31 থেকে 7:20 পর্যন্ত, বৃন্দাবন 5:23 থেকে 7:20 পর্যন্ত, দিল্লি 5:22 থেকে 7:20 পর্যন্ত, হায়দ্রাবাদ 5:41 থেকে 7:20 পর্যন্ত। চান্দ্র ও বৈষ্ণব পঞ্জিকা মতে পান্ডবা নির্জলা একাদশীর পালনের সময়সূচি। pandava nirjala ekadashi পালনের সময়সূচি 8ই জুন রবিবার 2025, ত্রিবান্দ্রম 6টা 3 থেকে 7টা 20 পর্যন্ত, কলম্বো 5টা 54 থেকে 7টা 20 পর্যন্ত, বেঙ্গালুরু 5টা 52 থেকে 7টা 20 পর্যন্ত, মুম্বাই 6টা থেকে 7টা 20 পর্যন্ত, আহমেদাবাদ 5টা 53 থেকে 7টা 20 পর্যন্ত, উধমপুর 5টা 20 থেকে 7টা 20 পর্যন্ত। ভক্তরা মাতাজিরা, এটা ভারতবর্ষের সময়সূচি। আপনার পৃথিবীর যে যেখানে থাকবেন আন্তর্জাতিক সময় মিলিয়ে অবশ্যই নির্দিষ্ট সময় পালনা করবেন। বছরের শ্রেষ্ঠ একাদশী পালনা করুন। হরে কৃষ্ণ।